বাচ্চা বালি তুলতে গিয়েছিল, পাঠিয়েছিলাম, দিয়ে পুলিশরা ধরে নিয়ে গিয়েছে। তার জন্যে আমরা অবরোধ করেছি, রাস্তা আটকে দিয়েছি। আমি চাই, আমরা চাইছি যে ছেলে দুটো এখানে দিয়ে যাবে। আর গাড়ি গাড়ি বালি তুলছে, ওদেরকে ধরছে না। আর আমরা বস্তা করে পাঠিয়ে দিয়েছিলাম, বস্তা করে তুলে আনতে বলেছিলাম, তার জন্য পেয়েছে, ধরে নিয়ে গিয়েছে।
তোমরা কি প্রথম বালি তুলছো না আগেও তুলতে?
আমরা প্রথম তুলছি, এখনো ঘরে নিয়ে আসি নাই।
এই প্রথম
গিয়েছে নদী ঘাটে, গিয়েছে নদী ঘাট থেকেই তুলে নিয়ে গিয়েছে। বাড়িতে এখনো এক বস্তা পৌঁছায় নাই।
এই যে বললে যে গাড়ি গাড়ি বালি তুলে নিয়ে যাচ্ছে, পুলিশ ধরছে না,
না,
এই কি প্রথম তো নয়,
প্রথম না, অনেকদিন থেকে তুলছে কিন্তু ধরছে না, ছেড়ে দিচ্ছি।
পুলিশ ছেড়ে দিচ্ছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, দেখতে পাচ্ছি না, বালি শেষ হয়ে যেতে নদীতে, রাত্রে গাড়ি ঢুকছে ট্রাক্টর, আর আমরা তো বস্তা করে তুলছি, আমরা তো গাড়িতে তুলছি না। আমরা গরিব লোক, কোথাও গাড়িতে পাবো? গাড়িতে যা দাম হয়েছে বালি, তো কিনতে পারবো? পারবো না। এই সরকার থেকে বাথরুম দিয়েছি, ওগুলো কিসে করবো?
তাই
তাই জন্য তো আমরা বালি বলছি তাহলে বস্তা করে তুলে নিয়ে আয়, ছেলে দুটো আছে তাহলে পাঠিয়ে দিই, পাঠিয়ে দিয়েছি, তাও করতে দূরে নিয়ে গেছে। তা আমরা কি কর কি করে বাথরুমটা করবো কি?
এখন তোমরা চাইছো কি?
আমি চাইছি, আমরা চাইছি ছেলে দুটো যেন এখানে দিয়ে যায়।
পুলিশকে তোমরা জানিয়েছিলে?
হ্যাঁ, পুলিশের পুলিশ তো এসেছে, পুলিশ তো এখনো আছে।
হ্যাঁ, তা পুলিশ কি বলছে?
পুলিশ তো তো বলছি, ওরা তো বলছে হ্যাঁ আসছে, নিয়ে আসছে, তো কখন আসবে না অনেকক্ষণ থেকে তো বলছে।
যতক্ষণ না পুলিশ ছেলেদেরকে নিয়ে আসেন চলবে।
যতক্ষণ ছেলে না নিয়ে আসে ততক্ষণ আমরা এখানে অবরোধ করব।
তোমার নাম?
পাকলু টুডু।
পুলিশের অত্যাচার মানছি না, মানবো না। পুলিশের অত্যাচার মানছি না, মানবো না।